Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে ঈদ মুবারক। তোমাদের সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই খুব মজা করো, আনন্দ করে দিনটা আজকে কাটাও। তো আমরা কিভাবে দিনটা আজকে কাটালাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে ভিডিওতে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মা চলে এসেছে রান্নাঘরে। এখানে আমার মা করছে দেখো দুধ, মানে যে লাকচাটা ভেজানো হবে সেটার জন্য দুধ করা হচ্ছে। আর এইদিকে বিট্টু গেছিলো বাজারে মাংস আনার জন্য, তো বিট্টু মাংস নিয়ে চলেও এসেছে। দুপুরে দুপুরে তো আজকে মাংস রান্না হবে, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে, হই হুল্লোড় হবে, দারুণ মজা হবে। তো কি মাংস আছে তোমরা গেস করো তো, তো গেস করো গেস করো কি মাংস আছে। আর ওইদিকে ঘুগনিটা হচ্ছে, ঘুগনি হচ্ছে ওদিকে, ঘুগনিটা প্রায় শেষের দিকে। আর এই দেখো এইটা হচ্ছে বলো কি চিকেন। তো আজকে হবে চিকেন দুপুরে, তো চিকেন আনা হয়েছে। তো চিকেনটা এইবারে কেটে ধুয়ে পরিষ্কার করে ফেলা হবে, তারপরে রান্না বান্না শুরু হবে। তো চলো, আমি এখনো স্নান করিনি, এবার স্নান করে আসি।
বিছানাটা গুছিয়ে স্নান করবো।
ঠিক আছে। তারপরে আমার মা এখানে ঘরে বিছানাটা গুছিয়ে নিচ্ছে, নতুন বিছানার চাদর পাতবে, তাই জন্য মা বলল চাদরটা এনে দে। তাই আমি দৌড়ে ওই ঘর থেকে চাদরটা নিয়ে এসে মায়ের কাছে দিলাম। মা এবার চাদরটা সুন্দর করে বিছানায় পেতে দিচ্ছে। আর চাদরের উপরেই চাদর কেন পাচ্ছে বলো তো? আসলে ওই চাদরটা একদমই পরিষ্কার, নতুন চাদর। তো সেটাই এখন মা পেতে দিচ্ছে। বিছানায় সুন্দর করে পাতা হয়ে গেছে। দেখো বিছানার চাদরটা পাতার পরে কত সুন্দর লাগছে, তাই না? তো সুন্দর লাগছে, কিন্তু বিছানার চাদর দূর থেকে দেখলে বোঝা যায় না, বিছানায় পাতার পরে তার আসল সৌন্দর্য ফুটে ওঠে। কি করছো?
মাংস।
তো কাকি মাংস রান্না করছে। তুমি কি করছো মা?
আমি লাকসা ভিজাবো এখন। রাজ লাকসার বাটি তোল,
এই যে রাজ রেডি।
লাগছে কই
বাটি তোল নিচেতে, নিচে নিচে লাকসাটা ভিজাবো।
হুম, ওই এক কাজ করো, ওই ইয়ে সাদাটা ভিজাও আর ওপর দিয়ে হলুদ হলুদ ছড়িয়ে দাও, কারণ হলুদটা বেশি নেই।
লাগছে,
এই হলুদটা একটু দাও, দিতে বললাম না, লা সাদাটা চাপিয়ে দে।
লাগবে তো, এত লোক খাবো আমরা এখন, এই লাকসাটাই হয় নাকি?
তাই হলুদটা দাও এবার।
তো ছড়িয়ে দাও,
ছড়িয়ে দাও, অল্প রয়েছে হলুদ।
দেখতে ভালো লাগবে।
কালকের তো বলা হচ্ছে যে
ছড়িয়ে দেবো আর চেপে দাও না, ছড়িয়ে দাও। হ্যাঁ, পাশটা দাও।
হুম, ঠিক আছে।
তো আমি কিন্তু ড্রেস পরে নিয়েছি। তো দেখো আমাকে কেমন লাগছে, এই হোয়াইট ড্রেসটা পরেছি, বাবা যেটা দিয়েছিল। আর এখনও আরও দুটো ড্রেস আছে, তাই ভাবছি একটু বেরোবো ঘুরতে, তাই ভাবছি কোন ড্রেসটা পরে বেরোই, এটা পরে বেরোই। এই দেখো চুড়ি পরেছি। ও আমি ভাবছি কোন ড্রেস পরে বেরোবো, এত গরম, এটা পরে বেরোবো নাকি অন্যগুলো পরবো?
কেন এটা পরো, অন্যগুলোও তো তাও তো গরম যদি লাগে সবটাই লাগবে।
না এটা পরে কি বাইরে যাবো নাকি অন্যগুলো পরবো সেটাই ভাবছি।
হ্যালো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ কি করবো,
যাও সাদা ড্রেস কালো ড্রেস।
গরম লাগছে এটা পরে আমার বিরাট।
একটু অন্য বাকি বার কর সব।
আসলে এটা তো একদম প্রায় ফুল হাতা, তো সেই জন্য বেশি গরম লাগছে বলো। সাদাটা আমি এখনো খাইনি, আমি একটু খাবো সাদাটা। সাদাটাও
বাড়ির মানে বাড়ি নেই আর কৌশিক বাড়ি নেই, কৌশিক নেই, শুধু দুটো মানুষ জলে কম।
হ্যাঁ ওই ওই যা ওই হাতা দিয়ে কোনোদিন লাগছে ওটে?
এনে খাতা নে। হ্যাঁ উঠেছে ভালো।
তো ডালের হাতা নিয়ে আস কেন তুমি?
ওই দুধ করছিলাম তাই।
দুধ করছিল, এটা দুধ ছিল।
ভালো আছো?
আমি প্রথম থেকেই শুরু করো বল।
ও হয়ে গেলে আবার দেবো। তারপরে এখনো ঘুগনি আছে, ঘুগনি আছে, ঘুগনি ঘুগনিটা হেভি হয়েছে। দীপুলালটা না আসলে তো মজা হচ্ছে না।
না ঝড়ের লোক না আসলে হয় না, আমাদের সাথে ঝড়।
ওই যে দিকে বসো। কত সকালতে নেমন্তন্ন অবস্থা দেখো।
ওই বলিস না, কোদলে নাই, কোদল না করলে কারোর হবে না, ওদের দুজনে হয়ে
হাতটা ছড়াও, পাটা ছড়াও।
সকালতে নেমন্তন্ন বলে রাখো তো, সকালে খাবো, দুপুরে খাবো, রাত্রি খাবো।
দিবি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, কোদলে রান্না হচ্ছে।
ঠিক আছে, তাহলে ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
টুপি কই?
টুপি টুপি মাথায় খাবা লাগছা?
মুম্বাই
এও না, টুপি মাথায় খাবে বলছে ছোট কাকা লাগছা।
নামাজ পড়তে যাবে সকালবেলা।
এখন মা মাংস হচ্ছে, রাত্রি মাছের ঝাল ডাল।
হ্যালো ফ্রেন্ডস, তো কেমন লাগছে আমাকে বলো সবাই। তো একটুখানি সাজুগুজু করেছি, আর এই ড্রেসটা আমি পরলাম, আমার মা দিয়েছিল যে জামাটা, তো এটা পরেই আমি এখন ঘুরতে যাব। ওই ড্রেসটা পরলাম না, আসলে ওই ড্রেসটা মানে কি বলবো ফুল হাতা তো বিশাল গরমে কষ্ট হচ্ছিলো। তো যাই হোক, এটা একটু হালকা পাতলা আছে, তো এটা পরলাম, কেমন লাগছে জানিও।
জামাটা খুব সুন্দর।
হ্যাঁ, তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। এখন বাজে হচ্ছে পৌনে দুটো। খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরোবো। আমি ফুল রেডি, ঠিক আছে? তারপর ঘুরতে যাবো। আমি আর বিট্টু যাবো, রাজমনা যাবে না। রাজমনা নিয়ে সন্ধ্যাবেলা নিয়ে বেরোবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো এখন আমরা খাওয়া দাওয়া করবো সবাই, তো তার জন্যই খাবার দাবার আনাজ। খাবার দাবার বলতে মাংস আর ভাত, তাই তো?
হ্যাঁ, আবার কি ঈদের সময়
হ্যাঁ। কি
আমরা আজকে সবাই একসঙ্গে খাবো। এই এ হাতে এনেস কেন? হাত
কেন?
আর হাতে কই আটা তো ইয়ে ঘুগনির দেওয়া।
তা কেন কি হয়েছে?
ঘুগনি তো গলাতা,
আমি মেজে এনেছি গোলাটা কলা, যদি গোলাটা না থাকে একটা মেরে দেবো।
ঘুগনিতে নিয়ে আয়, ও হাতে নিয়ে যা। দোকানে হাতা আছে, হাতায় কোথায় গেল? ওখানে।
মাংস।
বাহ,
তো এই হচ্ছে মুরগির মাংস আজকে, আর হচ্ছে ভাত। এই রাজ, দরজাতে এসি চলছে।
ও দরজা খুলছে কেন? দরজা
বাইরে পাখাটা চলছে।
এই বাবা বন্ধ কর।
রাত বন্ধ করে দিয়ে দিবি। অল্প দিয়ে
তো এই যে দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি। এই যে
সবাই মিলে বসে পড়েছি বন্ধুরা।
এই যে বিট্টু, আর এই হচ্ছে আমি, বিট্টু এইদিকে, আমি আর বিট্টু এইদিকে, আর এইদিকে ওরা চারজন বসেছে।
এই থালা দে, ভাত তুলি। ভাতে ফুলবে তো টুম্পা
হ্যালো বন্ধুরা,
টাকা ভালো।
একবার দিয়ে দাও। গাড়ি গাড়ি চালাতে হবে, পেট পেট গাড়ি চালাবো নাকি আমি?
তো চলো খেয়ে নিই আমরা সবাই মিলে।
আমি একটু ঘুগনিতে ভাত খেতাম।
ঘুগনিতে ভাত খাবে?
হুম,
হুম,
আমাকে এটা দাও, আমাকে একটা লেগ পিস দাও।
লেগ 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 দেখো।
পাকা দেবো।
তো আমরা সবাই মিলে খেতে বসেছি। মা ঘুগনি দিয়ে খাওয়া শেষ করলো, এবার মাংস নিয়ে নেবে সবাই মিলে একসাথে।
ভাত খাবে না।
সবাই মিলে একসাথে খাবার মজাই আলাদা।
হুম।
অল্প খাবো তাও সবাই মিলে একসাথে ভালো লাগে।
তো বন্ধুরা আমি আর বিট্টু এখন একটু বেরোচ্ছি একটু ঘুরতে, তিনটে বাজে। তো চলো, খুব গরম, যেতে ইচ্ছা করছে না, তো ভাবি যাই একটু ঘুরে আসি কাছে পিঠে কোথার থেকে, ঠিক আছে? তো খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা সবাই একসঙ্গে, তো খেলাম দেখতে পেলে। রাতেও আমরা সবাই আবার একসঙ্গেই খাবো। তুমি যাবো নাকি? তুমি যাবো নাকি? হ্যাঁ চলো
না না,
চলো বিট্টু।
চালিয়ে আছি গাড়ি চাবি চাবি অন করে অন করে
কি সুন্দর লাগছে দেখ, সেই লাগছে পুরো মনে হচ্ছে সিনারি।
ধরে দিচ্ছে কাকা একা। দোকানটা দিয়ে যাবি না কোন দিকে যাবি
ঠাকুরনগর মেলা।
এখন? মা তো ভিড় হবে।
আচ্ছা এটা খুলে ফেলি, হ্যাঁ বড্ড বেশি লাগছে, অসুস্থ হচ্ছে। তো চলে এসেছি আমরা মেলা মেলাতে। তো এসে তো দেখছি মানে ভিড় আছে, তবে সেরকম ভিড় নেই, যেহেতু দুপুরবেলা না, সন্ধেবেলায় সব ভিড় হবে। তো চারিদিকে প্রচুর দোকান, জিনিসপত্র সব ঘুরে ঘুরে আমরা এখন দেখছি। তো এই হচ্ছে সেই মানে মন্দিরটা। তো যাই হোক, দেখো কত দোকান, কত দোকান, মানে দোকানে দোকান, চারিদিকটাই শুধুই দোকান, মানে প্রচুর এলাকা জুড়ে হচ্ছে মেলাটা, ভীষণ বড় মেলা। তো দেখি একদিন সন্ধ্যাবেলা আসার ইচ্ছা আছে, যদি সন্ধ্যাবেলা একদিন আসতে পারি তো আসবো, তো খুব মজা হবে। আমি আর বিট্টু দেখি আরেকদিন আসবো সন্ধ্যাবেলা। তো দেখো খাবারের দোকান, জিনিসপত্রের দোকান, মনে হচ্ছে যেন সব কিনি, কিন্তু সব কিনলে তো আর হবে না। তাও অনেক দোকান এখন দুপুরবেলা যেহেতু বন্ধ করে রেখেছে, আবার সন্ধে হলেই খুলবে। তো একজনের কাছে জিজ্ঞাসা করলাম যে মেলাটা এখনও কতদিন হবে, বললো চার পাঁচ দিন এখনও হবে। তো দেখো প্রচুর প্রচুর, তো খুব ভালো লাগছে। তার সঙ্গে এত গরম না, গরমের জন্য অস্বস্তি লাগছে, তাও দুপুরবেলাতেও মানে ভিড় কম নেই, তাও প্রচুর ভিড়, সবাই তাও দেখছে। তো আমি তো জিনিসপত্র দেখে পাগল হয়ে গেছি, মনে হচ্ছে না সব কিনে ফেলি। তো এখানে এত ব্যাগের দোকান, তো দেখো ব্যাগগুলো এত সুন্দর, মানে ব্যাগ দেখলে না আলাদাই একটা ভালোবাসা লাগে, মনে হয় যেন ব্যাগটা নতুনত্ব ব্যাগ নিয়ে বেশ ঘুরবো, বেশ সুন্দর। তো এখানে এই যে পুতুলগুলো সফট টয়েস, মানে এত ভালো লেগেছে আমার, কিন্তু আমি কিনিনি, দেখি পরের দিন গিয়ে হয়তো কিনবো। মানে ভীষণ পছন্দ হয়েছে আমার এগুলো, জানো আমার এগুলো খুব ভালো লাগে। তারপরে একটা জিনিস দেখলাম, দেখে ছোটোবেলার স্মৃতি তো মনে পড়ে গেল। এইগুলোর কথা তোমাদের কার কার মনে আছে? বিশেষ করে মেয়েদের তো মনেই থাকবে ছোটোবেলার স্মৃতি। মেলায় গেলেই আগে সবার প্রথমে এইগুলো কিনতাম ছোটোবেলায়। এই যে দেখো ছোট্ট গ্যাস, বাটি, প্লেট, হাঁড়ি, কড়াই, সিলিন্ডার, মানে ছোটোবেলায় মানে একটা বিশাল একটা আবেগ ছিল এর প্রতি, মানে এগুলো যেন কিনতেই হবে, মানে একটা ভীষণ ভালো লাগা কাজ করতো। তো যাই হোক, ওগুলো দেখলাম, ওগুলো তো আর এখন আমি আর কিনিনি, কারণ ওগুলো তো আমার এখন আর লাগবে না। তো দেখো এখানে ভীষণ বড় বড় যে ড্রাম মতো, এগুলো কি বলে, এগুলো হচ্ছে বাজনা। তো আমি বলছিলাম এগুলো একটা কিনবো, বিট্টু বিট্টু বলছে ধর এগুলো কিনে কী করবি তুই।
তো যাই হোক, মেলা ঘুরতে ঘুরতে অনেক গরম লেগে গেছে। তারপর একটু আমরা ম্যাঙ্গো জুস খেয়ে নিলাম, আমি আর বিট্টু দুজন মিলে। তো কথা বলছিলাম, তারপর ভাবলাম এখানে তো গান চলছে, কপিরাইট চলে আসবে, তাই তোমাদের সঙ্গে ভয়েস ওভারটাই দিলাম। আর নতুন জামা পরে দুপুরবেলা গরমে রোদ্দুরে, মানে সত্যি আর কি বলবো, এত গরম। তার মধ্যে একটা পাখা কিনে নিয়েছি, কারণ গরমে আর সহ্য করতে পারছিলাম না। তো দোকান থেকে এই পাখাটা কিনে নিয়ে হাওয়া খাচ্ছি আর মেলা ঘুরছি, হাওয়া খাচ্ছি আর মেলা ঘুরছি। তো চলো এখানে একটু জুস খাওয়া কমপ্লিট, এবারে যাব ঘরের, এই ঘরের দিকে বলছি, কোথায় যাব, ঘুরতে যাব, আবার ঘুরবো। এত গরম লাগছে কি বলবো বন্ধুরা। আর ঠাকুরনগর মেলা আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু আসা হয়নি। তো যাই হোক, হঠাৎ করেই আসলাম, আমি আর বিট্টু চলে আসলাম ঈদের দিন ঘুরতে। তো এখন পুরো ফাঁকা বেশিরভাগ সময়, মানে পুরোটাই এখন ফাঁকা, বেশি লোক নেই। তাও ঘুরলাম, কিছু টুকটাক জিনিসপত্র কিনলাম। এখন বাজে চারটে সাতচল্লিশ, হেভি গরম। তো বাড়ি যাবো। আর এখানে এখানেই তো হচ্ছে সুতপাদির বাড়ি, তো সুতপাদি জানেও না আমি এসেছি, তো পরে যখন শুনবে ভীষণ রাগ করবে হয়তো। তো এখন আর বলবো না, কারণ এখন বললেই বলবে আয় আয় আয়। তো এখন আর যাবো না, আসলে দেরি হয়ে যাবে, বাড়ি অনেক কাজ রয়েছে বুঝলে। তো যাই হোক বাড়ি যাবো, বাড়ি গিয়ে বলবো। আমি তো আবার আসবো, দিদির বাড়ি আসার কথা রয়েছে। তো চলো, এই দেখো আমি চুড়ি পরেছি, চলো পরে আসছি। বিট্টু ওইদিকে। তো এখানে একটা কাকু বাদাম ভাজছে, তো বাদাম ভাজাটা দেখে একটু ইচ্ছা হলো, মেলায় এসেছি আর বাদাম ভাজা খাবো না, তাই নিজেরাও অল্প একটু নিলাম আমি আর বিট্টু খাওয়ার জন্য, আর তার সাথে সাথে বাড়ির জন্য একটু নিয়ে নিয়েছি। তারপরে দেখলাম আইসক্রিম, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, তাই আমি আর বিট্টু একটু নিয়ে নিলাম আইসক্রিম। এখান থেকে খেয়ে এবার আমরা আস্তে আস্তে রওনা দেবো। তো অনেক সময় ছিলাম মেলায়, বেশ ভালো লাগলো ঘুরে। তো চলো এবার বাড়ির দিকে যাবো, এবার যাবো ঠাকুরনগর স্টেশন, ওখান থেকে। তো বন্ধুরা বাড়ি যাচ্ছি আমরা এখন, বিশাল কষ্ট হচ্ছে, এত গরম কি আর বলবো, ঘেমে একাকার হয়ে গেছে, ঘেমে নে একাকার। তো চলো, বিশাল কষ্ট হচ্ছে আর গরমও লাগছে, বেশ ভালোই হলো, বেশ মেলাটা ঘোরা হলো। পাঁচটা সতেরো বাজে, এক্ষুনি ট্রেন চলে গেল, আমরা একটুর জন্য লেট করে ফেলাম, মিস হয়ে গেল। তো পাঁচটা চুয়াল্লিশে আবার আছে, ওয়েট করি। হ্যাঁ বন্ধুরা আমাদের ঘোরা কমপ্লিট, তো অনেকটাই ঘুরলাম, মজা করলাম, আনন্দ করলাম। মসলন্দপুর স্টেশনে চলে এসেছি, বিট্টু স্কুটি বার করছে, ও আসলে তারপর এবার বাড়ি যাব। তারপর বাড়ি গিয়ে আবার হয়তো রাজকে নিয়ে বেরোতে হবে, রাজকে কথা দিয়ে রেখেছি যে সন্ধ্যেবেলা বেরোবো ওকে নিয়ে। ভীষণ গরমে তো কষ্ট। এই যে বিট্টু মনা, নাম নাম
ফোন ঢুকা, ফোন ফোন ঢুকে বড় বড় গাড়ি চলছে, ফোন ঢুকিয়ে নে নাই।
কি ফোন নিচ্ছি, তুই তুই তোর কাজ কর। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, চোখ মুখের হাল বেহাল, অনেকটা দূরে ঘুরে ঘুরতে গেছিলাম। তো কিছু জিনিস মেলা থেকে কিনে এনেছি, তারাও দেখায়। এই দেখো একটা হচ্ছে ছাঁকুনি, এটা হচ্ছে একটা পাখা, ভীষণ গরম লাগছিল তাই কিনেছিলাম। এই যে একটা হার, এই যে একটা চাকু, এটা দেখাতে পাচ্ছি না, এই যে ফল মানে সবজি কাটার জন্য ছুরি, ঠিক আছে। আর চামচ এনেছিলাম কইসে, এই যে একটা চামচ এনেছি।
আর এই একটা আদা ছাঁচা, ঠিক আছে?
এই বালিশটা তোলা রাখ।
তো আরও কিছু নিতাম কিন্তু এত গরম লাগছিল না, আর নিইনি কিছু। বাড়ি এসেছি, এসে ফ্রেশ হয়ে আসলাম, এসে চা নিয়ে বসলাম।
তাহলে সবাই হয়েছে চাটা গাজর
এত মাথা যন্ত্রণা করছে কি বলবো, চাটা খেয়ে একটু রেস্ট নেব। আর এই বিট্টু কাকা, এই হচ্ছে মা কাকি, সবাই মিলে চা খাচ্ছি। এ কি হয়েছে রে?
এনে
এই কিছু একটা হয়েছে মনে হয়।
হ্যাঁ
কি রে
ওরম করছে না কেন?
নিমকি বসছিল এতে খাটে
কই নিমকি কই? ও নিমকি ওইদিক চুপ করে বসছিল। আমি
এই নে, নিবি?
নেসনি এই নে, এই নে নিবি।
রাত্রিরে আবার রান্না বান্না হবে নাকি মা?
হুম, তো রান্না হয় না, এখন এক কেজি চাল রান্না করেছে।
কি রান্না হবে?
ডাল হবে মাছের মাথা দিয়ে মাছের ঝাল।
সত্যি কথা, রাত্রি আবার মাংস আনলে ভালো হতো।
আমি বলছি যা,
এই বাবা একটা বিস্কুট দে।
চ না বিট্টু।
আমি তো মুরগির মাংস সেরকম খাইনি, ওই একটুখানি
এই
তো চা খাওয়ার পরে এখন আবার সেই দুধ ছিল, সেই দুধ গরম করে লাচ্চা ভেজানো হয়েছে, সব খাওয়া চলছে,
অবশেষে গামলা
গামলাই খাচ্ছে।
অবশেষে
আর আমি খাচ্ছি হচ্ছে ঘুগনি। এই দেখো
ঘুগনি সবাই খাবে।
এবার সবাই ঘুগনি খাচ্ছে, আমিও লাচ্চা খেয়েছি, লাচ্চা খেয়ে তারপরে এই ঘুগনি খাচ্ছি।
ও তোমার তেজপাতা দিয়ে
তারপরে আবার এখন একটু বেরোবো, আবার রেডি হব। রেডি হয়ে আমি বিট্টু আর রাজ তিনজন মিলে আবার একটু বেরোবো। রাজকে তো নিয়ে যাওয়া হয়নি, এবার নিয়ে যাবো। আমার মা আবার বলছে
খাসি আনছি
খাসি নিয়ে আসতে, বলছে মাটন ছাড়া জমছে না, তাই রাত্রে আবার মাটন রান্না হবে। দেখি পাই কি না, যাই তো এখন, যদি পাই তো ভালো, আর না পেলে কি কার, না পেলে অন্য রান্না। ওবেলা চিকেন এবেলা মাটন.
এই এক চামচ দে, বেশি না।
ঘিরানো মিষ্টির মধ্যে খেতে পারবে না।
ওকে, এক চামচ।
Hello friends, good evening সবাইকে। তো এখন বাজে হচ্ছে সাতটা একান্ন। তো আমি বাড়ি চলে এসে, তো তোমরা তো জানো আমি কি ব্লগ করছি জানি না আমার কি হয়েছে, আমি আগের কথা না কিছু মনে করতে পারছি না, কেন জানি না, এর আগে কি বলেছি আমি সেটাই মনে করতে পারছি না। তো যাই হোক, আমরা তো ঠাকুরনগর গেছিলাম, তোমরা তো দেখলেই। তো এসে তারপর আমরা চা খেলাম, লাকচা খেলাম, খাওয়া দাওয়া করে তারপর কি করলাম, ও তারপর এবার আমরা বললাম না সে মাংস আনতে যাবো, তো তাই জন্য রেডি হয়েছে। এই যে রাজ, রাজও যাবে, আর আমি এই যে এই চুড়িদারটা পরলাম। এখনও আর এক সেট জামা আমার আছে, মানে মা যেটা দিয়েছিল, তো ওটা আর পরলাম না, আসলে গরম লাগছে তো নতুন জামা পরতে ইচ্ছা করছে না, তাই জন্য এই জামাটাই পরলাম। তো এটা তো নতুনই, তবে অনেকবার পরেছি আমি। তো যাই হোক, চুড়িগুলো এখনও খুলিনি। তো যাই হোক, চুড়িগুলো কিন্তু পরে থাকতে আমার বেশ ভালোই লাগছে। এই দেখো, এই যে ঠিক আছে, তো এই যে থ্রি পিসটা পরলাম, তো এটা আমার খুব পছন্দের একটা থ্রি পিস। তো আমরা তিনজন যাব, আমি, রাজ আর বিট্টু, তাই তো? বিট্টু কই?
হ্যাঁ বিট্টু দাদা বাইরে।
বাইরে, বাইরে। তো চলো এসিটা বন্ধ করে দিই, এসির নিচে বসেছিলাম,
চলো চলো
আমি এই যে ব্যাগটা নিয়ে নিলাম, চলো যাই ঘুরে আসি একটু। চ
যা
চলো।
কষ্ট করে আসলো আবার।
ওই যে মাংস নিয়ে বাড়িতে চলে এসেছি, কই নিয়ে আয়।
কয়টা যাবে এই তোমার? কত হয়েছে? এখন কত হয়েছে?
বাড়ি আসলাম, এবার চেঞ্জ করব, ঘরে যাব, শুয়ে পড়বো।
অনেক ঘুরু ঘুরু হয়েছে না?
হ্যাঁ,
এবার ইদি অনেক ঘুরু ঘুরু করেছে।
দিদি এদের টাকাটা পেয়েছে।
এই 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 চুড়িদারটা সত্যিই খুব সুন্দর, বলো মাসি?
এবার তো আগে আরো বসে করতো,
এবার কাশতে হবে।
এরা
দূরে যা। একজনই বসে রয়েছে তো, ওই জন্য দাম এরম বলেছে।
আর দু একজন থাকলে দামটা কম হতো। যে আমার কাছে দাম বেশি হলে ওর কাছ থেকে নেবে।
খাসি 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 বন্ধুরা, খাসি হবে রাত্রি, খাসি হবে খাসি।
হ্যাঁ হুম। তো এই যে এক কেজি এখানে রয়েছে, তো রান্না হবে এখন রাত্রিবেলা, আলু দিয়ে ঝোল হবে। ও কাকি রান্না করছে, প্রেশার কুকারে মাংসের সিটি দেওয়া চলছে, আর এখানে বসে বসে লক্ষ্য দিচ্ছে। আর এরা এখানে সব গট্টা মারছে, দেখো আড্ডা গট্টা, সব কটা
পান মা গালে দে।
সব কটা এখানে বসে রয়েছে, আড্ডা হচ্ছে।
তিনটে দিলাম।
হ্যাঁ এবার বন্ধ করে দাও, দেখো কি হয়।
না না আর দুটো দে।
দাও দশটা দাও, দশটা দাও।
হ্যাঁ বেশি নরম হয়ে যায় যদি।
মালটা মালটা গলে আসি।
দাদা এখন স্যালাড কাটছে।
পুরা নাম লিখেছে।
হুম
এখন এখন না দিচ্ছি।
ঠান্ডা হয়ে গে, ঠান্ডা হয়ে গে, বাইরে বসে বুঝতে পারছো না।
হেভি তাকে। দুইটা সাবুন হবে আর একটা একটা করে বিট হবে আর তো এত পিঠ এক কাজ করতে হবে, বুয়া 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 তোমার
মারিয়া অনেক পাতলা ঝোল আছে, কি করব?
কি করবে? মাছ হবে।
কড়াই।
তো এই যে আমাদের মাংস কমপ্লিট হয়ে গেল অবশেষে।
এই সরে যা, গায়ে ছিটকাবে।
আর এই যে বিট্টু স্যালাড কেটেছে, খাসির মাংসের ঝোল।
খাসির মাংসের ঝোলটা ভালো লাগে।
হ্যাঁ, নামানোর আগে ঘি দেওয়া হয়েছে, গরম মশলা।
এটা বিট্টু চলে আয়, বিট্টু চলে আয়, বিট্টু চলে আয়।
ভাত। ওইটা কি?
এই ঠান্ডা ভাত থেকে শুরু করবো?
স্যালাড। স্যালাড।
হ্যাঁ, আমি সেটাই বলছি।
মাদুর নাই, ডাইরেক্ট হবে এর উপরে। মাদুর বাঁধবে নাকি?
না না,
আরে মেজে বসো তো।
বিশেন পা
আবার মাদুর পাচ্ছে।
যদি ডাক দিদি ব্যাপার
আগে লাগে কেন দিদি? আয়।
যে কথা মানুষ না না, ধো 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 ধো।
এই সে আমার মেহেন্দি কত জোর ফুটছে, কাছেরটা দেখাচ্ছি লুক হেভি।
না বস।
আমি তো বসছি। তবে আসো না।
অটমা কি করছো?
গ্যাস মুছছি।
মোচা হয়ে গেলে খাবা তো?
হুম।
কিছু বলো।
কি বলবো, যা খেতে বস।
বন্ধুদের কিছু বলো।
কি বলবো এখন ডাকতে দে বন্ধু।
হ্যালো বন্ধুরা,
শরীরটা বিশাল খারাপ লাগছে।
আচ্ছা, মুরগির মাংস দেবো।
হ্যালো।
তো এই যে বসে পড়লাম, আমি খেয়ে পরে শুয়ে পড়বো, আমার খাওয়ার কোনো ইচ্ছাও নেই।
এই বিট্টু স্যালাড খাওয়ার কাজে বাজে
পেটটা ভর্তি লাগছে, কালকে খাবো। আমি এখন অল্প একটুখানি খেয়ে শুয়ে পড়বো। চলো মা, কি করছো?
আমি গ্যাস মুছছি।
আলা ভাত না ভাত বেড়েছে, উনি আমার গ্যাস মুছতি।
এই হচ্ছে খাসির মাংস, ওয়াও সেই কালার হয়েছে। কাকি রান্না করেছে,
চল দেবো।
ছোট কাকি রান্না করেছে। তো এই যে মাও বসে পড়লো। তো চলো এই যে রাত্রিবেলা আমরা একসঙ্গে খাওয়া দাওয়াটা করে নিই।
হ্যাঁ, মারিয়ে দিয়ে মারিয়ে তো।
দাও।
ভাত দেবো।
তো চলো বন্ধুরা খেয়ে নিই সবাই মিলে একসাথে মজা করে, শুধু কৌশিকটাই নেই, আর কি করা যাবে। খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, তো এবার ভিডিও শেষ করব। সবাই বাড়ি যাবে, কাকি বাড়ি যাবে, কাকা বাড়ি যাবে, বিট্টু ওখানে রেডি, স্কুটিটা তুলে দেবে তাই জন্য। আর এই যে খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো যাই হোক, আজকে ভিডিও আজকে হচ্ছে দিনটা খুব ভালোই কাটলো। আমি খুব ক্লান্ত, এক্ষুনি শুয়ে পড়বো, ঘুম ঘুমও লাগছে, কষ্টও হচ্ছে। তো যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগ কেমন হলো কি জানি না, ছাতার মাথা কি করলাম সারাদিন ভিডিও, আমি যে কি করলাম, আমি সে কত দূর গেছিলাম আজকে ঠাকুরনগর, তো মেলাটা ঘুরলাম। গরমের জন্য আমার অ্যাকচুয়ালি বেশি কষ্ট হয়েছে বুঝলে, গরম আমি গরম একদম সহ্য করতে পারি না, একদম আমার বিশাল কষ্ট হয় গরমে।
যেমনি তোর বাবা এসি কিনে দেস,
হ্যাঁ, এই গরমে কষ্ট করতে পারতাম না।
আমি বলতো এসি কিনবো, মা আনছি এসি, ভাবনার বাইরে, স্বপ্নের বাইরে, ও কথা বলিস না, কোনোদিনও হবে না।
তো যাই হোক হয়ে গেল, আমি বলতাম হবে, তাই হয়েছে। তো যে বিট্টু গাড়ি তুলবে, মুছেছে কাকি, মুছে দিয়েছে। তো এই যে আমাদের গাড়ির লাইট।
এই সরাও কিন্তু, পা সরাও।
হ্যাঁ হ্যাঁ, সব বার করে
তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানেই ইতি গজ।
হচ্ছে।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই, গুড।